সরকার আর কওমি হুজুররা যাই করুক, জামাত শিবির দেখিয়ে দিচ্ছে যে আসলে তারা কি, তাদের অবস্থান, তাদের কার্যক্রম যে কতটা চমৎকার মানুষের জন্য, দেশের জন্য, অর্থনীতির জন্য, ইসলামের জন্য, গরিবের জন্য কতটা অনুকূল, কতটা উদার, কতটা কন্ডিউসিভ। দর্শক, জামাত শিবির দেখিয়ে দিচ্ছে। আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাতে চাই। সরকার কি করছে? সরকার জামাত শিবিরের উপর দমন পীড়ন চালাচ্ছে। আবার সরকার ইফতার মাহফিল করতে নিরুৎসাহিত করছে। আমি অপব্যাখ্যা করতে চাই না মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনাকে। মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগকে বলেছেন যে ইফতার মাহফিল না করতে, অপচয় না করতে, এতে অর্থ সাশ্রয় হবে, এরকম একটা কথা বলার চেষ্টা করেছেন। যার উপর ভিত্তি করে এটাকে আমি বলবো না যে নিষিদ্ধ করেছে, নিষিদ্ধ নয়, কেউ করলে করতে পারে, তবে নিরুৎসাহিত করে আওয়ামী লীগ করবে না। এটা কোনো রাষ্ট্রীয় নির্দেশনা নয় ইফতার মাহফিল করাকে। যদিও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা অনেকে এটাকে একটা নির্দেশনা হিসেবেই নিয়েছে, তারা ক্যাম্পাসের অভ্যন্তরে ইফতার মাহফিল করা যাবে না এ মর্মে নোটিশ জারি করেছে লিখিত, অথচ মাননীয় প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগ এটা বলেনি। যাই বলুক মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে তারা দলীয়ভাবে কোনো ইফতার মাহফিল করবে না, ইফতার পার্টি করবে না। তারা ইফতার পার্টি করতে যে টাকাটা লাগে সেটা ত্রাণ হিসাবে গরিবদের মধ্যে বিতরণ করবে, এ ধরনের কথাবার্তা বলছে। কিন্তু বাস্তবে ইফতার সামগ্রী বিতরণ বা এরকম কিছু আওয়ামী লীগ করেছে বা উদ্যোগ নিয়েছে আমরা দেখিনি, বরং এগুলো আওয়ামী লীগের লোকজন ভাগ বাটোয়ারা করে খাবে, তাদের পকেট ভারী হবে, হবে তো এটাই। আমরা জানি না যে তাদের ত্রাণ তহবিল থেকে কি পরিমাণ টাকা লোকজন খায় ভাগ বাটোয়ারা করে। এই তো সরকার একদিকে ইফতার মাহফিল বা সরকারি দল না করার সিদ্ধান্ত নিয়েছে, অর্থ বাঁচানোর কথা বলে, গরিবদেরকে দেওয়ার কথা বলে, আর কওমি হুজুররা জামাত শিবিরের বিরুদ্ধে ফতোয়াবাজি করছে, তাদের স্বরূপ উদ্ঘাটন করছে, তাদের আকীদা নিয়ে বিভিন্ন অপব্যাখ্যা করছে, তাদেরকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে, এমনভাবে যুদ্ধে নেমেছে মনে হয় যেন জামাত শিবিরের চাইতে ইসলামের বড় শত্রু এদেশে আর কেউ নাই। অথচ এই কওমি হুজুররা অশ্লীলতার বিরুদ্ধে কথা বলে না, ইফতার পার্টি বন্ধের নোটিশের বিরুদ্ধে কথা বলে না, কনসার্টের বিরুদ্ধে কথা বলে না, ব্র্যাক বিশ্ববিদ্যালয় প্রকাশ্যে বেহায়াপনার বিরুদ্ধে কোনো কনফারেন্স, উদ্যোগ, প্রতিবাদ, দ্রব্যমূল্যের বিরুদ্ধে প্রতিবাদ কিছুই করে না। কিন্তু জামাত শিবির কি করছে দেখেন, সরকার এবং কওমি হুজুরদের এই নীতির বিপরীতে দাঁড়িয়ে জামাত শিবির ইফতার মাহফিলও করছে, আবার গরিবদেরকে ফুড প্যাক বিতরণ করছে, সাহারি ইফতার সামগ্রী বিতরণ করছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই রমজানকে কেন্দ্র করে জামাত শিবিরের লোকজন যে পরিমাণ গরিবদেরকে ফুড প্যাক হিসাবে সাহারি এবং ইফতার সামগ্রী বিতরণ করেছে, গরিবদেরকে যে পরিমাণ আর্থিক সহযোগিতা করেছে ইফতার সাহারি একটু ভালোভাবে করার জন্যে, আওয়ামী লীগ, চরমোনাই, কওমি সবাই মিলেও এত করেনি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কই কে কি করেছে একটু দেখান না, নিউজগুলো একটু কমেন্ট করে দেখান যে অমুক হুজুর, অমুক কওমি হুজুর এটা করেছে। বরং কওমি হুজুরদেরকে, কওমি মাদ্রাসা সংশ্লিষ্টদের কাছে জামাত তাদের ফুড প্যাক পৌঁছে দিচ্ছে, অথচ সেই হুজুররাই জামাতের বিরুদ্ধে ফতোয়াবাজি করছে, শিবিরের বিরুদ্ধে ফতোয়াবাজি করছে। বিভিন্ন জায়গায় আগুন লেগে আসবাবপত্র, বই পুস্তক পুড়ে যায় কওমি মাদ্রাসার, জামাত সেগুলো সব কিনে দেওয়ার দায়িত্ব নেয়। এই হচ্ছে জামাত শিবির, বুঝতে পেরেছেন? তো সরকার যেটা বলছে বা সরকারি দলের যে সিদ্ধান্ত যে তারা ইফতার সামগ্রী বা গরিবদেরকে ত্রাণ হিসাবে দিবে, অর্থ বাঁচিয়ে, অর্থ সাশ্রয় করে, তো জামাত তো আগে ভাগেই সেটা দিয়ে দিচ্ছে। জামাত গরিবদেরকে দান করছে এবং এটা সেটা বড় অ্যামাউন্টের। আমি বেশ কিছু নিউজ আপনাদেরকে শোনাতে চাই। এর মানে আসলে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, অর্থনীতির স্বার্থে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরে এগিয়ে আসছে, সংস্কৃতি রক্ষার জন্যে জামাত ইসলামী এগিয়ে যাচ্ছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে একটু শোনাতে চাই। রাজধানীর ডেমরায় ঢাকা মহানগরীর দক্ষিণ জামাতের বিনামূল্যে সুপেয় পানির ফিল্টার স্থাপন এবং যাতে রোজাদাররা এর সুবিধা নিতে পারে এই উদ্দেশ্যে এটা করা হয়েছে, জামাত যেটা জানিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে রাজধানীর ডেমরায় সর্বসাধারণের জন্য বিনামূল্যে সুপেয় পানির ফিল্টার স্থাপন করা হয়েছে। এই এত সুন্দর জনদরদি গণগুরুত্বপূর্ণ উদ্যোগ কোন দল নিয়েছে একটু দেখান না, আমরা একটু দেখতে চাই, তাদের প্রশংসা করতে চাই, তাদের প্রচার করতে চাই। কিছুদিন আগে অ্যাম্বুলেন্স উদ্বোধন করেছে, অভাব নেই অ্যাম্বুলেন্সের, জামাত করে যাচ্ছে একটা মজলুম দল হয়েও, কই আর কি করছে? ফতোয়াবাজি ছাড়া হুজুররা কি করছে একটু দেখান, জনগণের জন্য আসলে কি করছে, ইসলামের আসল খেদমত তো এগুলো। বাংলাদেশ সেখানে পানির ফিল্টার উদ্বোধন করেন কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ সহকারী সেক্রেটারি মোহাম্মদ দেলোয়ার হোসেন। এবং দেলোয়ার হোসেনই বলেন, আরও অনেকে উপস্থিত ছিলেন যে যাতে রোজাদাররা সুবিধা নিতে পারেন। দর্শক, রাজধানীর পল্টনে জামাত ইসলামের উদ্যোগে সাহারি ও ইফতারের ফুড প্যাক বিতরণ করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের পল্টন দক্ষিণ থানার উদ্যোগে আজ রাজধানীর পল্টনে অসহায় ও নিম্ন আয়ের মানুষের কয়েকদিন আগের কথা সাহারি ও ইফতারের ফুড প্যাকেট বিতরণ করা হয়েছে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, এই ফুড প্যাকেট বিতরণ করেন। ঢাকা মহানগর দক্ষিণের মজলিস শুরার সদস্য ও পল্টনের দক্ষিণ থানা আমির শাহিন আহমেদ খানের সভাপতিত্বে আরও অনেকে উপস্থিত ছিলেন, ওখানে বক্তব্য দেওয়া হয়। এর মানে কি, আসলে যদি আসলে আন্তরিকতা থাকে গরিবদেরকে ত্রাণ দিবে, তাহলে ইফতার পার্টি বন্ধ করে দেয়া লাগে না। ইচ্ছা থাকলে ইফতার পার্টিও করা যায়, গরিবদেরকেও দেয়া যায়। অতএব আওয়ামী লীগ যা করতে চায় জামাত এমনিই সেটা করে দিয়েছে, ভালো যতটুকু আছে।
দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ব্যক্তি উদ্যোগে এটা দেশের সমস্ত মহানগরগুলিতে, সমস্ত দেশের আনাচে কানাচে, আমি তো জাস্ট দুই একটা, অসংখ্য খবর আমাদের কাছে আছে, ঘন্টার পর ঘন্টা লাগবে সেগুলো জানাতে। বাংলাদেশের এমন কোন ইউনিট নেই জামাত ইসলামীর যেখানে সংগঠনের পক্ষ থেকে গরিবদের জন্য সাহারি ইফতার সামগ্রী বিতরণ করা হয় নাই। সারা দেশে সর্বত্র করা হয়েছে, দেশের আনাচে কানাচে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঢাকা থেকে একেবারে সেই রোহিঙ্গাদের পর্যন্ত সব জায়গায় করা হয়েছে। জামাত এটা করছে, ব্যক্তি উদ্যোগে করছে, সংগঠন, ব্যক্তি যারা একটু বিত্তশালী তারা করছে। যেমন আমরা একটা নিউজ আপনাদেরকে শোনাতে চাই। ফেনীর দগনভূঞায় 1000 পরিবারের মধ্যে ইফতার সামগ্রী উপহার, এটাকে ত্রাণ বলছে না, উপহার বলছে জামাত, উপহার প্রদান করেছেন ব্যক্তিগতভাবে বিশিষ্ট ব্যবসায়ী ও জামাত নেতা মেজবা সাইদ। তিনি জনপ্রতিনিধি, উপজেলা চেয়ারম্যান হতে চান সম্ভবত, ভালো মানুষ। যাই হোক দর্শক, এই হচ্ছে অবস্থা যে আসলে এই সরকারের কথিত নির্দেশনা এবং কওমি হুজুরদের ফতোয়াবাজির বিপরীতে দাঁড়িয়ে জামাত শিবির কি করছে আপনারা তো দেখলেন। তাহলে আপনারাই মূল্যায়ন করেন যে আসলে কারা কি করছে, কাদের কতটুকু দরদ মানুষের জন্যে, দেশের জন্য, ইসলামের জন্য। পরিশেষে আর একটা কথা বলতে চাই দর্শক। দর্শক, আপনারা জানেন যে কওমি হুজুরদের দৃষ্টিতে তাদের যে সুন্নতের সংজ্ঞা, সেই সংজ্ঞার মধ্যে আছে যে সাহাবীরা যা করেছে সেটা সুন্নত। এই যে পাঞ্জাবি পরা, লম্বা পাঞ্জাবি পরা, পাজামা পরা, এগুলোকে সুন্নত বলে কেন? আমরা এগুলোকে সুন্নত বলি না, আমরা বলি এটা আরবের কালচার। বলে এই কারণে যেটা সাহাবীরা পড়েছে, আল্লাহর রাসূল পড়েছে। এখন সাহাবীরা, আল্লাহর রাসূল, এরা তো খেজুর দিয়ে ইফতার করেছে, তাহলে খেজুর দিয়ে ইফতার করা সুন্নত, যদি পাঞ্জাবি পরা সুন্নত হয়, এটা কওমিদের স্কুল অফ থট অনুযায়ী এটাই আসে। তো সে খেজুর দিয়ে ইফতার করা কি দরকার, বড়ই পেয়ারা দিয়ে ইফতার করেন। মন্ত্রী বলেছে, কই কওমি হুজুররা কিছু বলেছে? তাহলে সাহাবীদের সম্মান, সাহাবীদের সুন্নত রক্ষার জন্য তাদের প্রেম কতটুকু? আসলে কোনো প্রেম নাই। জামাত শিবির বিদ্বেষের মধ্যেই তাদের আকীদার।